যখনই কেউ কোরআনকে অবমাননা করবে, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, নবীর শান মানের উপর আঘাত হানবে, গর্জে উঠতে হবে। শরীরের সর্বশেষ রক্ত বিন্দু দিয়েও যুবক তোমাকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, রাস্তায় চলে যেতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? রাজি আছি সবাই? হাতে রাজি আছেন? নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে সহ্য করা যাবে? কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে মানতে পারি যুবক? এই যুবক মানতে পারি? সুন্নাতি নয় শুধু মজলুম সহায়ক, আর সুন্নাত হলো বাতিলের প্রতিরোধ। সুন্নাতি নয় শুধু নির্জনে থেমে যাও, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। কথা কোন ঠিক কিনা বলেন? মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মহব্বতে তার সুদিনের সাথী তুমি। আবু বকরের মতো পাশে থাকো কি, আবু বকরের মতো পাশে থাকো কি? হযরত বিলালের কথা মনে জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাতে আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধু পান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধু পান। আরো কিছু সুন্নাতে আছে তুমি জানো কি? যুবক, আরো কিছু সুন্নাতে আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সেই দিন মাকামে মাহমুদে সিজদায় পড়ে আপনার জন্য আমার জন্য আমার দয়াল নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবে। কথা বলেন ঠিক কিনা বলেন? যেদিন সবাই বলবে ইয়া নফসি, যেদিন সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, সেদিন মাত্র আপনার নবী আমার নবীর মুখে থাকবে উম্মতি উম্মতি। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইরফা রাসাক, হে হাবিব, আপনি চিন্তা করবেন না, আপনি কান্না করবেন না, আপনার উম্মতের জন্য আপনি চিন্তা করবেন না, আপনি মাথা তুলুন। সুবহানাল্লাহ পড়েন। মনোযোগ আছে নাকি গেছে? আর 10 মিনিট সময় নিব, 10 মিনিট আমি শেষ করে দিব। কষ্ট হচ্ছে আপনাদের? হাত তুলে কোন কষ্ট হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইরফা রাসাক, হে হাবিব আপনি মাথা তুলুন। আমার নবী ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহ, আমি কেমনে মাথা তুলবো, আমার উম্মতের কি হবে, কি হাল হবে আমার উম্মতের? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওগো হাবিবুল্লাহ, তুমি আমার হাবিব, আজকে তুমি মাকামে মাহমুদের দোলা, আপনি কান্না করবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি উম্মতের জন্য পেরেশান হবেন না, আপনি মাথা তুলুন। সালতু তা কি চাইবেন আমি আল্লাহর কাছে চান, ওয়াশফা তুশাফা, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আপনি নবী আজকে যার জন্য যার জন্য সুপারিশ করবেন, আমি আল্লাহ তাদেরকে তাদেরকে জান্নাত দিয়ে দিব। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। আপনি চান কি চাইবেন, সালতুদা চান কি চাইবেন, ওয়াশফা তুশাফা, যেই যেই উম্মতের জন্য আপনি নবী সুপারিশ করবেন, আমি আজকে তাদেরকে তাদেরকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস, ভালো করে কথাগুলো খেয়াল করবেন, সময় একেবারে কম। আমার নবীজি বলছেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি জান্নাতের গেটে উপস্থিত হব। কিয়ামতের দিন আমি জান্নাতের গেটে উপস্থিত হব, জান্নাতের রিদওয়ান ফেরেশতাকে অর্ডার করব, হুকুম করব, ফাআস্তাফতি ফাআস্তাফতি ফাআস্তাফতি, জান্নাতের দরজা খুলে দাও। সুবহানাল্লাহ পড়েন। আপনাদের সবাইকে নিয়ে জান্নাতের গেটে ধাক্কা দিবেন, নবীজি দৌড়ে গিয়ে ধাক্কা দিবেন। আপনাদের সবাইকে নিয়ে, আমাদের সবাইকে নিয়ে জাহান্নামে যারা পৌঁছে গিয়েছে তাদেরকে নবী বের করে করে জান্নাতের গেটে ধাক্কা দিবেন, বলবেন ফাআস্তাফতি, জান্নাতের দরজা খুলে দাও। প্রশ্ন করা হবে, জান্নাতের দায়িত্বশীল ফেরেশতা রিদওয়ান ফেরেশতা আমার নবীকে প্রশ্ন করবেন, মানান্তা, হু are you, কে আপনি? হু are you, মানান্তা কে? তখন আমার নবী বলবেন, আমাকে কি চিনো নাই? আমি হচ্ছি দুজানের বাদশা নবী ইমামুল আম্বিয়া শফিউল মুজনবিন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দয়াল নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ এই নামখানা শোনার সাথে সাথে জান্নাতের রিদওয়ান ফেরেশতা আমার নবীকে আহ্বান জানাবেন, আহলান সাহলান, আহলান সাহলান, খুশ আমদাদ, স্বাগতম স্বাগতম। হে মহান রাসূল, আপনার জন্যই তো এখানে আমি আদিষ্ট হয়েছি, আপনার জন্যই তো আমি এখানে বছরের পর বছর অপেক্ষা করেছি। আপনি নবী যতক্ষণ আসবেন না ততক্ষণ পর্যন্ত আমি যেন জান্নাতের দরজা না খুলি, জান্নাতের গেটও না খুলি। আজকে আপনি নবী এসেছেন, আপনি নবীর মাধ্যমে আমি জান্নাতকে উদ্বোধন করব।
মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা গো দয়াল কেমনে। মাশাআল্লাহ। একটু জিকির দেন, শেষবারের মতো একটু গরম করে আওয়াজ দেন। আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা গো দয়াল কেমনে। মাশাআল্লাহ। আল্লাহর জিকিরের আওয়াজ কি আর একটু বড় হবে না? বড় হবে তো? হবে। এই জিকির হচ্ছে রুহের খাদ্য। শেষবারের মতো একটু সবাই জিকির দেন, একটু গরম করে। পারবেন সবাই ইনশাআল্লাহ? হাত তুলে কোন কে কে পারবেন না? সবাই রাজি আছেন না ইনশাআল্লাহ? রাজি আছি তো সবাই? হাদিয়া কি দিবেন না নি? এতগুলো সঙ্গীত কালাম কেউ হাদিয়া দেন না। আমার মায়াজ বাবা দেয় না আজকে, কালকে 2000 টাকা দিছে, মারহাবা কর। কালকে মাহফিলে 2000 টাকা, আজকে দিবেন না নি? দিয়ে দেন, হাদিয়া দিয়ে দেন। দিবনি মায়াস, আমার মায়াস ভাই, আমার অত্যন্ত মহব্বতের এক প্রিয় ভাই, যিনি আমাকে দাওয়াত দিয়ে এই মাহফিলে এনেছেন। আমার দুইটা প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে, 30 তারিখ, 31 তারিখ আমি আসতে পারি নাই। এদিকে আগরতলা দিয়ে ঢুকতে চেয়েছিলাম কিন্তু পারি নাই বলে আবার ফিরাই দিছি। আমি বিমানে একেবারে কলকাতা হয়ে শুধু আপনাদের এই প্রোগ্রামের জন্য আমি চলে এসেছি, শুধু এই প্রোগ্রামের জন্য চলে এসেছি। একেবারে কলকাতা হয়ে শিলচর বিমানবন্দরে এসেছি। 2 দিন লেগেছে আমার, কারণ আমি যদি এদিকে আগরতলা হয়ে আসতে পারতাম আমার জন্য অনেক সহজ হতো। তো শুধুমাত্র আপনাদের দোয়া নেওয়ার জন্য মহব্বতে ভালোবাসা এসেছি। আপনারা একটু দোয়া করতে পারবেন না ইনশাল্লাহ? পারবেন কিনা ইনশাল্লাহ? তো আমার জন্য দোয়া করবেন। আবারও কখনো যদি সুযোগ হয় দেখা হবে ইনশাল্লাহ, না হয় কিয়ামতের ময়দানে একসাথে আমরা লেওয়ায়ে হামদ পতাকা তলে আমার নবীর সাথে নারে রিসালাতের স্লোগান দিয়ে দিয়ে আমরা জান্নাতে প্রবেশ করব। রাজি আছি না সবাই? রাজি আছি না সবাই ইনশাল্লাহ? একটু জিকির দেন, আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলি বাগ দয়াল কেমনে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ওয় মুর্শিদ মাশাআল্লাহ। জিকির জিকির সবাই সবাই আল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল চাগাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটায়। মাশাআল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল চাগাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটায়। মাশাআল্লাহ। মায়া যদি লাগে রে দয়াল রই কো আপনার নজরে, মায়া যদি লাগে রে দয়াল রই কো আপনার নজরে, আমারে পুলি পাগ দয়াল কেমনে। মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা মোর ঘুমাসে না নয়নে, আমারে ভুলি বাগ দয়াল কেমনে। মাশাআল্লাহ। সবাই সবাই ওয় মুর্শিদ মাশাআল্লাহ। খেয়া ঘাটের পারে গেলাম পার হইবার আসে, খেয়া ঘাটের পারে গেলাম পার হইবার আসে, আমারে দেখি আর কেয়া দূরে দূরে তাকে গো দয়াল তুর লাইগা রে, দয়াল তুর লাইগা রে, আমার রঙ্গ জর জর মনে লয় চাড়িয়ার যাইতাম তুইয়া বাড়ি ঘর বাজান তুর লাইগা রে। মাশাআল্লাহ। তুর লাইগা রে দয়াল তুর লাইগা রে, আমার অঙ্গ জর জর মনে লয় চাড়িয়ার যাইতাম তুইয়া বাড়ি ঘর বাজান তুর লাইগা রে। ওয়াসসালাম।